আপনি সভাপতি নাকি গো? বলে পালিয়ে গেলে হবে না, এখানে আসুন আপনি, আপনি আওয়াজ বার করুন। এখানে বললে পালিয়ে যেতে দেবো না। আমার নাম Shaukat Ali এমনি আব্দুল করিম এমনি কাসিমউদ্দিন নাসির উদ্দিন উচ্চগ্রামী বর্ধমানি সুম্মাল মাজাহেরি। শালা কত উকিল মুক্তার ভয়ে পালিয়ে গেল। মাইক সুযোগ। এই চুপচাপ শোন, হাসি না, বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। কিছু বাংলা বলবো? জর্জরিত অপমানিত ঘৃণিত লাঞ্ছিত পদদলিত পরপিশাচিত সেই আরব বলকল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করিতেছিলেন জানকী নন্দিনী। কি বাংলা? আপনাদের বাংলা কোথায় যাবি বে? কখন এলি? একটা একটা করে বলি, শুনুন বুঝুন। সিরাতুন নবীর জলসা, মহান পয়গম্বর, অতি মানব মহামানব। এই কথাটা আপনারা সব পিছনে বসে আছেন, কি করে বুঝাবো গো? বার্নার্ড শ নবীজির সম্বন্ধে একটা মন্তব্য করেছেন, মারাত্মক পয়গম্বর। গান্ধীজি বলেছেন মোহাম্মদ মারাত্মক পয়গম্বর। আমি তা বলবো না। বার্নার্ড শ কি বলেছে, গান্ধীজি কি বলছেন, আমি তা বলবো না। আমি কি বলবো? আমার আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, তোমাকে আমি সুমহান চরিত্রের ওপরে প্রতিষ্ঠিত করেছি। বলুন আল্লাহু আকবার। কে বলছেন এই কথাটা? আল্লাহ সিনিয়র, নবী জুনিয়র। বার্নার্ড শকে কালকে ছেলে মুতে পানি নিতে জানি না, তুই নবীর কি সার্টিফাই করবি রে? এই যে আপনারা বলুন, কলেজের প্রফেসর বলছে যে মাস্টারমশাই দারুণ মাস্টার, কথাটা ঠিক না বে ঠিক? ঠিক। প্রফেসর মাস্টার, আর মাস্টার বলছে প্রফেসর দারুণ প্রফেসর। মাস্টার কি করে জানলে? হ্যাঁ ভাই, তুই 9-10 পর্যন্ত পড়েছিস, তুই কি করে জানলি প্রফেসর কেমন? তো আমার নবীর সার্টিফাই করবে আমার আল্লাহ। বাংলাটা বুঝলেন কিছু আপনারা? বাংলা বুঝতে হবে না। ওই মোটর সাইকেলে আপনার থেকে মাথায় ফেতা বেঁধে আর মোটর সাইকেলে পতাকা গেড়ে নারায়ণ সালাত ঈদ মিলাদুন নবী থুতুলে উড়িয়ে দেবো, হয়ে গেল নবী দিবস। না নামাজ, না রোজা, না হজ, না জাকাত, না দাড়ি, না সুন্নাত। এই যে আল্লাহ বলছে খালি মোটর সাইকেল ফর করে ঘুরিয়ে দিয়ে লোকের ওপর দিয়ে দিয়ে চলায় জান্নাতে নাস্তা করবো, তাই তো নাকি? ছি ছি, জাতি গেল, ভেস্তে গেল জাতি। এই জাতিকে কে বুঝাবে গো, কে বাগাবে?
আমি নবীর দিনে বলে যাচ্ছি, মৌলভী শওকত ইবনে আব্দুল করিম গরিবের ছেলে, কলমা পড়ুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, জাকাত দিন। কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত। হজ জাকাত বড় লোকদের, কলমা, নামাজ, রোজা আমাদের সবার। এইটা করুন। যা সিরাতুন নবীর জলসা, আজকে নামাজে অগ্রণী ভূমিকা নেব। আপনি সভাপতি নাকি গো? বলে পালিয়ে গেলে হবে না, এখানে আসুন আপনি, আপনি আওয়াজ বার করুন। এখানে বলে পালিয়ে যেতে দেবো না। আমার নাম Shaukat Ali ইবনে আব্দুল করিম ইবনে কাসিম উদ্দিন নাসির উদ্দিন উচ্চগ্রামী বর্ধমানি সুম্মান মাজাহেরি। শালা কত উকিল মুক্তার ভয়ে পালিয়ে গেল। মাইক সুযোগ। এই চুপচাপ শোন, হাসি না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। চুপচাপ শোন, যা বলছি বোঝ। হে বাবা, কেলমা, নামাজ, রোজা, হজ, জাকাত, কটা হলো? কটা বল না? পাঁচটা। সবার উপরে ফরজ, তাই তো নাকি? কলমা, নামাজ, রোজা। আর এইগুলো তো ওই আমি যে বাড়িটায় ছিলাম ওইরকম যদি ঘর থাকে, 1.5-2 লাখ টাকা ব্যাংকে থাকে, 3 কোটি টাকার ব্যবসা থাকে, তার উপরে এই দুটো, তিনটা, দুটো পাঁচটা, আমাদের তিনটি। কটা? তিনটে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী, তিনি দিয়ে গেছেন আমাদিকে ইসলাম। আল্লাহ নবী যখন মক্কায় এলেন, এ তোরা কথা বলছি কেন? এই কথা বলছি কেন? কি হলো কে বল, আমার বাংলা বুঝতে পারি নাই, ঠেপা ধরে নিয়ে চলে এসেছে আমাকে। এই তুই বুঝতে পেরেছিস তো, কথা বলতে দেবো না। এই বাবা একবার দরুদ শরীফ পড়ুন, যেটা নামাজে পড়ি, দেখি কি হয়। যেটা নামাজে পড়ি সেই দরুদটা পড়ুন। কেউ জানে না তো নামাজ পড়তে যায় নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকবার দরুদ পড়ুন। বালাগাল উলা বিকামালি, আপনারা পড়েন নাই যে? বালাগাল বিকামালিহি। এরা পড়বে না, আমিও পড়বো না, একলা পড়বো না। সবাই বলবে এটা গম গম করবে। বলুন গো। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলি। এ বাবা কি হলো? আবার বলে ঠিক আছে, এদিকে এসো, তাড়াতাড়ি এখানে বসো। ও বাবা, জামা পাজামা মৌলবি, আর ওইখানে বসে আমাকে দেখাচ্ছেন ঠিক আছে। চেয়ারটা দিয়ে দাও, ওইখানে থাক চেয়ারটা, তুমি এইদিকে এসো, তুমি এইখানে এসো। ওপরে চেয়ার নাই আর? দাও। কোথা বাড়ি? মেদিনীপুর থেকে এখানে কে চাইছে? এটা হাওড়া, তোমার মরণ নাই নাকি? বসো। বালাগাল উলা বিকামালিহি, আর পড়বো না, বলে দিই, কসম খেয়ে বলবো না, এমনি বলবো, যা বলবেন আপনারা। কসম খাবো? গোটা পৃথিবীর মৌলবি এক কাছে করুন, এটা দরুদ শরীফ লয়, এটা পারস্যের কবি শেখ সাদির লেখা 4 লাইন নবীর শানে পদ্য নাত। আলেম ওলামা দিকে দেখতে পারেন না, শ্রদ্ধা করেন না, শুদ্ধ একটা মহিলা ঠিক করতে পারবেন না। মুসাফির কাকে বলে? কে বলবেন বলুন? মুসাফির কখন মুসাফির হবে? এই যে ঘর থেকে 78 কিলোমিটার জায়গা যাব মনে করে বেরুলেই, এই জায়গাটার নাম কি? এটা কান্দুয়া খাঁপাড়া, এর সীমানা পেরিয়ে গেলেই আপনি মুসাফির, 8 কিলোমিটার দূর থেকে। আবার বাংলায় বলছি, 78 কিলোমিটার রাস্তা যাবার নিয়ত করে ঘর থেকে বেরিয়ে সীমানা পেরুলেই আপনি মুসাফির। 4 রাকাত নামাজ 2 রাকাত পড়বেন। আবার যখন ঘুরে আসবেন, সীমানার কাছে যেয়ে নামাজ পড়েছেন, সীমানায় ঢোকেন নাই, 2 রাকাত। এই সীমানায় পৌঁছে গেলে 4 রাকাত। মুসাফির। আলেম ওলামাকে আনলে এই লাভ। আমি অনেক আগে বলেছি, আজ আরেকবার বলে দিয়ে যাই, ওয়াজ করা আলাদা আর আলেম হওয়া আলাদা। বইগুলোর নাম বললে আপনার ডায়রিয়া হয়ে যাবে। 14 বছর পড়তে হয় কোরআন, তফসির, ফেকা, উসুল, উসুলে ফেকা, হাদিস, উসুলে হাদিস, উসুলে তফসির। গুণীজনেরা আলেম।
তো আজকে সিরাতুন নবীর মজলিসে আমাকে ডেকে এনেছেন ছেলেরা, তাই আমি গুটি কয়েক কথা বলি। আমি কোরআন শরীফ ছাড়া কথা বলি না। কোরআন শরীফ পড়ি নাকি? পৃথিবীর কে কি বলেছে জানি না, আমার আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওগো নবী তুমি সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। এবারে কে কি বললে জানি না, দিলীপ ঘোষ কি বললে জানি না, আমি বোমভোলা কি বললে জানি না, আমার আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী তুমি সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সবাই বলুন আজ থেকে নবীর আদর্শকে ফলো করব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন তিনি সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। দুটো আঙুলে খাওয়া হলে তিনটে লাগিও না, তিনটেই খাওয়া হলে চারটা লাগিও না, পরিষ্কার করে খাও, প্লেট চেটে খাও, আস্তে করে চিবাও, আওয়াজ যেন না হয়। বিশ্বনবী অযথা অপব্যয় করো না, গীবত চুগলি করো না। কোরআন ইসলাম কি ভালো, মানি না, জানি না, বুঝি না, মানতে চাই না। কোরআন শরীফ থেকে একটা কি জিনিস জানলেন? বিশ্বনবী সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। কে বলছেন? সবাই বলুন আল্লাহ আল্লাহ। তোরা কি বলছি না বলছি আমাদের জানতে বাকা নাই, আল্লাহ বলছেন। আর এক জায়গায় আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওগো নবী আমি আপনাকে সারা বিশ্বের জন্য কৃপারূপে প্রেরণ করেছি। এইখানে একটা কথা বলে দিই, আপনাদের মনে থাকবে না। হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, চামার কামার, কুমোর, লাপিত, ধোপা, মেথর, আমি আপনি সে তিনি মাক্কি মাদানি, সকলের জন্যে নবী কৃপারূপে প্রেরিত। কোন হিন্দু যদি দাড়ি রাখে, দাড়ির যা লাভ তা সে পাবে। দাড়ি রাখলে কি হবে বলুন? আমার কান মতোগুলো দেখছেন, বয়স কত হবে আমার? 32-33। আমার কান মতো একবার হাত দেন, আর যারা রোজ দাড়ি চাষছেন তার কান মতোই হাত দেন, মনে হবে গজাল ভুগছে হাতে। তো যে দাড়ি রাখবে সে রবীন্দ্রনাথ হোক আর যেই হোক, দাড়ির উপকারটা সে পাবে। কি? চোখ ভালো থাকবে, দাঁত ভালো থাকবে, আর লাবণ্য এবং সিঁড়ি বর্ধিত হবে, পুরুষত্বের বিকাশ ঘটবে। দাড়িওয়ালা লোক পুরুষ।
এখানে কোথায় মেয়েরা মায়েরা শুনছে আমি জানি না, আমাকে তুলে নিয়ে যে মায়েদের মজলিসে ঢুকিয়ে দেন। মেয়েরা কি করবে বলুন? ওরে বাবারে মোল সাহেব লো, ওরে বাবারে মোল সাহেব লো। আর যার এই কোটি নাই তাকে ঠেলে ঢুকিয়ে দেন। মেয়েরা কি বলবে? কানা দেখতে পাও না নাকি, কোথায় ঢুকছ, মাল নাই। আপনি আমার সঙ্গে কালকে আমি থাকছি না, নাহলে আপনাকে টেনে নিয়ে যেতাম হাওড়া। এইখানে স্টেশনটা কোনটা? সাঁকরাইলে চাপবো, হাওড়ায় নামবো। দেখবে হিজড়েরা হিজড়েরা, হ্যাঁ দে পয়সা ফেলা, হ্যাঁ যদি কেউ গোলমাল করে হ্যাঁ দে পয়সা দে। কিন্তু এই কোটির বরকতে কসম খুদার করে বলছি, পৃথিবীর কোনো হিজড়ে আপনার সামনে হাততালি মারতে পারবে না। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলুন দেখিন, আজ থেকে সবাই দাঁড়িয়ে রাখবো। বিশ্ব নবী ইনশাল্লাহ বলেছেন বাবু, বিশ্ব নবীর আদর্শ। তিনি বৈজ্ঞানিক, তিনি দার্শনিক, তিনি ফিলোজফার, তিনি সাইকোলজার, তিনি প্যাথোলজার, তিনি ডাক্তার। বলছে স্বামী স্ত্রী একসাথে খেলে, দু বন্ধু একসাথে খেলে তোমাদের অসুখ ভালো হয়ে যাবে। এত বড় ডাক্তারি পৃথিবীর কেউ করতে পারে না। স্বামী স্ত্রী একসাথে খান, আপনার ভাত একটা আড্ডা পড়বে কি আপনার হাতটা হতে যাবে, তার হাতটা। আল্লাহর নবী বলেছেন অসুখ ভালো হয়ে যাবে, পুরনো অসুখ যা ডাক্তার ভালো করতে পারে। দু বন্ধু দু ভাই একসাথে খান, এই একটাই জাতি যারা খাওয়ার পরে সেই প্লেটে আবার খায়। এই একটাই জাতি একটা দস্তরখানে একটা প্লেটে পাঁচজনা বসে খায়, পৃথিবীর আর কোনো জাতি নাই। বিশ্বনবী এত ভালো, এত ভালো। আপনাদের জানা আছে পৃথিবীর কোনো জাতির কাছে পাকি না পাকি বলে কিছু আছে? আহা হা, শরীরের অবাঞ্ছিত লোম কেটে দিতে হয়, বিশ্বনবীর আদর্শ। বগলের মোচ আর অন্যান্য জায়গার অবাঞ্ছিত লোম কেটে দিতে হয়, বিশ্বনবী শিখিয়েছে।